আমাদের কন্টেন্টে দেখবেন যে আমরা প্রত্যেকটা কন্টেন্ট ক্যামেরা দিয়ে করি, পাবলিক প্লেসে করি। তাহলে এটা তো মনে করেন মিথ্যা কথা, মিথ্যা কথা এটা।
ভাইয়া ডান্সটা অনেকে ভালোবাসে, আর সবার নজর এক হয় না, এক এক মানুষের এক এক সেন্স ডিফারেন্ট টাইপের নিতেই পারে। আপনি ধার্মিক, সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সে আবার ডিস্কো বারে যায়, হতে পারে না? এইটাই। আর অশ্লীলতা, অশ্লীলতার কি করছি আমরা? প্রমাণ দেন, দেখান এই ভিডিওটা অশ্লীলতা বলতে হবে, ভালো লাগা তৈরি হবে তারপরে। উনি শুধু আমার হচ্ছে একজন ডুয়েট পার্টনার, ডান্সের পার্টনার, উনিও খুব ভালো কাজ করে, ওনার সাথে ভালো যায়। আপনারা শুনছেন এটা? উনি তো Hero Alam বলছে Riya moni গেলে 1 কোটি টাকা এক্ষণ দিবে। Hero Alam যদি তার কাছে যায় 1 কোটি টাকা এক্ষণ দিবে, মানে সাথে সাথে দিবে, তুমি অভিকে ছেড়ে দাও। এটা আমি বললাম, Riya moni কে 1 কোটি টাকা দিবে Hero Alam যদি আমার সাথে ভিডিও না বানায়।
আচ্ছা, এনিওয়ে
Hero Alam তার জন্য পাগল, কি কইছি বুঝছেন? তার জন্য পাগল হিরো। না বলে নাই তো, সে যে প্রশ্ন করতে এটা আমি বললাম, এটা মিথ্যা কথা।
ওই কথার পরিপ্রেক্ষিতে বলবো। ও তো বলে নাই আসলে 50,000 টাকা
আমি তো বলি না, ইউ বেশি তাই। আমার কন্টেন্ট ভালো, ক্যামেরা কন্টেন্ট নিয়ে আমি কাজ করি, আমি একটার পর একটা দিয়ে যাচ্ছি, একটার পর একটা দিয়ে যাচ্ছি। সে কেন পারতেছে না? সে 20টা না, এক সময় নিলেও পারবে না। ঠিক আছে, আমাদের ওই যোগ্যতা আছে, আমরা করতে পারবো।
আজান দিচ্ছে কে? ফোর্স আসে, ফোর্স এসে কিন্তু হচ্ছে গিয়ে ওদেরকে চলে যেতে বলে এবং আমাদেরকে সেফটি দেওয়ার জন্য, কিন্তু আমাদেরকে বাসার নিচে নামানো হয়। এরই মধ্যে ওই যে কথা নামের যে সন্ত্রাসী মহিলাটা আছে, এই মহিলাটা ওরে হিট করে জুতা দিয়ে, পায়ের এই যে হিল দিয়ে, এই যে হিল, ওর মাথা কেটে যায় কিন্তু। কথা নামের যে সন্ত্রাসী মহিলা, আরো কয়েকটা সন্ত্রাসী ছিল, এরা সবাই হচ্ছে এখন আসামি। ইভেন দেখেন আমাদেরকে যে আসামি করা হলো, আমরা ছিলাম কিন্তু ভিকটিম, আমরা কিন্তু ভিকটিম ছিলাম, কিন্তু আমাদেরকে আসামি করা হয়েছে। যাই হোক, আইনের প্রতি আমার অনেক অনেক শ্রদ্ধা। আইন আমাদেরকে সুষ্ঠু বিচার করেছে, আমাদের কিন্তু জামিন করে দিয়েছে। যেদিন আমরা কোর্টে উঠেছি সেদিনই আমরা জামিন পেয়েছি। ঠিক আছে, আইনের প্রতি আমার সর্বোচ্চ শ্রদ্ধা। যেদিন আমরা কোর্টে উঠেছি সেদিনই আমাদেরকে জামিন দিয়েছে।
জামিন হয়ে গেছে।
তো আমার কথা হচ্ছে কোর্টের বিষয়টা সম্পূর্ণই মিথ্যা। আমি সবাইকে বলবো এটা সম্পূর্ণ ভিত্তিহীন। একজন মেয়ে মানুষের ইজ্জত নিয়ে এভাবে খেলা কোনোভাবেই ঠিক হচ্ছে না। যেহেতু যেখানে আমার হাজবেন্ড আমার চরিত্র নিয়ে কলঙ্ক দিচ্ছে, মানুষ আমাকে ভুল বুঝবে, এটা স্বাভাবিক। কিন্তু সে যখন সংবাদ সম্মেলন করে বলেছিল আমি তালাক দিব, তখন বউ ছিল কোথায়?
হ্যাঁ,
তখন সে ভাবে নাই, এখন এসে বউ দাবি করছে। কিন্তু যখন বললো যে আমি এই বউ রাখবো না, তালাক দিব, তালাক দিব, তখন কই ছিল বউ? এখন কেন বউ দাবি করছে? এখন কেন বলছে আমি স্বামী থাকা অবস্থায় সে এইটা সেইটা, এখন কেন বলছে? তালাকের শব্দটা কি আমি বলেছিলাম? আমি কি বলেছিলাম হিরো আলমকে আমি ডিভোর্স করব? সেই তো বলেছিল আমি Riya moni কে রাখবো না, আমি Riya moni কে তালাক দেবো। আমি তো বলেছিলাম যে সে যদি তালাক দেয় আমার কিছু করার থাকবে না। কিন্তু আপনারা প্রশ্ন করেছিলেন যে Hero Alam যদি আপনার কাছে ব্যাক করে তখন আপনি কি করবেন? আমি বলছি সে চরিত্রটা ভালো করে ব্যাক করুক, আমি তাকে অ্যাকসেপ্ট করব। আমি কিন্তু বলেছিলাম এই কথাটা।
সে চরিত্র ভালো করে সে ব্যাক করুক, আমি তাকে একসেপ্ট করবো। কিন্তু সে মানে নাই, সে বলছে প্রশ্নই আসে না, আমি Riya moni কে নিব না। এখন এসে সে বউ বলছে। রিয়াজ, তোমার বক্তব্য থাকলে বলো।
না, আমি আর কি বলবো, যে রিয়াজ যেটা বললো, কিন্তু আমার এক্স ওয়াইফ নিয়ে কাজ করে, বিভিন্ন ধরনের ভিডিও বানায়। বলেন।
আচ্ছা, Hero Alam কিন্তু রিয়াজের ওয়াইফকে নিয়ে কাজ করছে, এক্স ওয়াইফ। আচ্ছা গেল, এর মধ্যে ঝামেলা তো চলছে, আমাদের ঝামেলা আর মিটছে না, দেখা যাচ্ছে একটা ঝামেলা একটা একটা। দেন Hero Alam কি করলো, বললো যে আমরা এটা একটা মীমাংসা চাই। মীমাংসা করার জন্য রিয়াজকে বললো, রিয়াজ বাসায় আসলো, Hero Alam বাসায় গেল। তারাই কিন্তু বাক বিতণ্ডায় জড়াইছে। আমি কিন্তু সাথে লাইভে ঢুকছিলাম, আমি Riya moni কিন্তু লাইভে ছিলাম। নিচে নামলাম, নেমে আলমকে বললাম দেখো তুমি তো মুসলমান, তুমি যে নিচে নেমে বলছো Riya moni রিয়াজ একসাথে, নো, এটা তো আমার ফ্যামিলি বাসা, তুমি তো জানো, তুমি তো জানো এখানে আমার বাচ্চা আছে, আমার মা আছে, আমার বোন আছে, ভাই আছে, ভাইয়ের বউ আছে, এখানে কটের কোনো বিষয় নেই, তুমি কিন্তু মুসলমান, দেখবে।
সবাই কিন্তু ভিডিওটা দেখছিলেন।
আচ্ছা আমি শেষ করি। দেন তারপর কি হলো, আমি 999-এ কল করি যে আমার বাসার নিচে যে বিশৃঙ্খল হচ্ছে, আমাকে নিয়ে আজে বাজে কথা বলছে, রিয়াজকে নিয়ে আজে বাজে কথা বলছে। তখন কিন্তু থানা থেকে